Good morning everyone, welcome back to my channel. তো আজকে সকাল সকাল যাচ্ছি হনুমানজির মন্দিরে পুজো দিতে। তো এই বছরে প্রথম যাচ্ছি আমি। তো বছর তো শুরু হয়ে গেছে, তো ভাবলাম যে হনুমানজির মন্দিরে তো যাওয়া হয়নি, তো আজকে মঙ্গলবার, তো যাই পুজোটা দিয়ে আসি। তো আমি মাঝে মাঝেই এরকম যাই, মন্দিরে গিয়ে পুজোটা দিয়ে আসি। তো প্রত্যেক মঙ্গলবার হয় না, যখন সময় পাই আর কি তখনই যাই। তো এই যে চলে এসেছি, এটা আমার বাড়ির একদমই কাছে হনুমানজির মন্দির। দেখো মঙ্গলবার বলে আজকে কত ভিড় হয়েছে। তো এমনিতেই আজকে মকর সংক্রান্তি, তো সেই জন্য আরও মনে হয় সেই জন্য আরও বেশি ভিড় হয়েছে। তো চলো মন্দিরে ঢুকে গেছি, আমার পুজো নেওয়াও হয়ে গেছে। তো এদিক দিয়ে পেছন দিক দিয়ে ঘুরে লাইন দিতে হয়। এই যে দেখো মূর্তিটা দেখো। তো ভেতরে পুজো দিয়ে দিয়েছি। পুজো দিয়ে ধূপকাঠি আর মোমবাতি এরকম বাইরে জ্বালাতে হয়, তো আমি এখানে বাইরে এসেছি ধূপকাঠি মোমবাতিটা জ্বালাতে। এখানে সবাই জ্বালাচ্ছে দেখো। তো যাই হোক, আমার জ্বালানো হয়ে গেছে। তো মন্দিরে দাঁড়িয়ে একটুখানি আমি মন্ত্র নিই, নিয়ে তো হনুমান চালিসাটা পড়ি, পড়ে তারপরে চলে যাব।
Good morning everyone. তো এখন বাজে ঘড়িতে সাড়ে বারোটা। তো আমি অনেক আগেই চলে এসেছি মন্দির থেকে। তো দেখলেই তোমরা সকালবেলা আমি মন্দিরে গেছিলাম তো পুজো দিতে। তো এই বছরে প্রথম একবারও যাওয়া হয়নি হনুমান মন্দির, তো সেই জন্যই হনুমানজির মন্দিরে গিয়ে পুজোটা দিয়ে এলাম সকাল সকাল।
আর আজকে তো মঙ্গলবার, তো মঙ্গলবার বলে সেরকম কিছু রান্নাও করিনি। তো আজকে ভাবছি একটা জিনিস বানাবো। তো রোজই তো কিছু না কিছু ভাত তরকারিই খাই, তো ভাবছি আজকে কিছু অন্য কিছু একটু ট্রাই করি দুপুরবেলা। তো ঠান্ডার দিনে তো জানোই সব কিছু খেতে বেশ ভালোই লাগে, সেরকম কিছু খাবার ইচ্ছা নেই। তো ভাবছি কিছু লুচি পরোটা করি। তো এইবারে শীতে একবারও বানানো হয়নি মটরশুঁটির কচুরি, তো ভাবছি এইবারে মটরশুঁটির কচুরি একটু করি। তো মটরশুঁটি তো সেদিন দেখলে আমি ছুলেছিলাম, তো ভাবছি সেই জন্য একটু মটরশুঁটির কচুরি বানাই। তো চলো দেখি মটরশুঁটির কচুরি বানাই। তো দুপুরবেলা আজকে আর ভাত টাত খেতে ইচ্ছা করছে না, তো রোজ রোজ ভাত ডাল তরকারি ভাল লাগছে না। তো চলো শীতকাল মানে শীতের দিনে দুপুরবেলা যাই দাও তাই ভাল লাগে। তো কচুরি টচুরি কচুরি লুচি আলুরদম এগুলো হলে তো আর কথাই নেই, খুবই ভাল লাগে।
হ্যাঁ, তো এখানে আমি ময়দা মেখেই গেছি, তো যাওয়ার আগেই আমি ময়দা মেখেই গেছি। এই যে আমার ময়দাটা মাখা হয়ে গেছে, শুধু পুরটা বানাবো। ময়দা মাখা হয়ে গেছে, আর এখানে পুরটা রেডি করব। এই যে এখানে দিয়ে নিয়ে নিয়েছি মটরশুঁটিটা, তার সাথে দিয়েছি অল্প একটু আদা আর একটা কাঁচা লঙ্কা।
তো এখানে মিক্সিতে পুরটা পেস্ট করে এখানে দিয়ে দিয়েছি। তো এখানে দিচ্ছি অল্প একটু নুন আর দেবো অল্প একটু চিনি, দিয়ে পুরটাকে একটু শুকনো শুকনো করে নেব। চিনি দিয়ে দিই। তো দেবো এবার অল্প একটু চিনি, দিয়ে এটাকে শুকনো করে নেব। তো দাঁড়া, এর মধ্যে অল্প একটু ভাজা মশলা দিই। আমি জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটা ভাজা বানিয়ে রেখেছি। এই যে একটা ভাজা মশলা বানিয়ে রেখেছি, তো সেটাও একটুখানি এর মধ্যে দিয়ে দেবো, হাফ চামচের মতন দিয়ে দেবো ব্যাস। দিলে টেস্টটা ভালো হয়। তো সেটাকে তুলে নিচ্ছি, একটু শুকিয়ে নেবো ব্যাস, তাহলেই আমার পুরটা রেডি হয়ে যাবে। তিনটে বিল্লি মশি বসে আছে, কজন? ও বাবা, তিনজন কি করে বসে আছে, ঠিক আছে? চলো চলো চলো। ওর মাম্মা এখন ওপরে চলে গেছে, আর এরা তিনজন নিচে বসে রয়েছে, দেখেছিস? তো চালগুলোকে এইভাবে একটু শুকিয়ে নিচ্ছি। তো এই চালগুলোকে পিষেই, আজকে যেহেতু মকর সংক্রান্তি, তো সেই জন্য আজকে তো পিঠে একটু বানাতেই হবে, তো আজকে পিঠে বানাবো, তো সেই জন্য চাল পিষেই করবো ভেবেছি আজকে। এইবারে আর চালের গুঁড়ি কিনে আনিনি। তো চলো, এটা একটু শুকিয়েই গেছে, তো এটাকে পিষে নেব।
আর মটরশুঁটির কচুরি বানাচ্ছি যখন, তো আলুর দম করতেই হবে, নালে ভালো লাগবে না। তো আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে এখানে কড়াইতে দিয়েছি তেল, তার মধ্যে দিয়েছি গোটা জিরে ফোড়ন, তারপরে তেজপাতা, আর তারপরে আলুগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আজকে মঙ্গলবার, সেই জন্য পেঁয়াজ রসুন খাবো না, তো নিরামিষই বানাচ্ছি আদা আর টমেটো বাটা দিয়ে।
দাঁড়াও, দিচ্ছি তোমাকে খেতে।
তো আলুগুলোকে প্রথমে ভালো করে ভেজে তুলে নেব। তো অল্প নুনও দিয়েছি, নুন দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিই।
তো আলুগুলো তো ভেজে তুলে নিয়েছি, তারপরে মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। আদা বাটা, আদা টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে একটুখানি আর একটু গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যেহেতু নিরামিষ আলুর দম, তো সেজন্য একটুখানি মিষ্টিও দেবো, দিলে টেস্টটা একটু ভালো হবে। কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা বাটা দিয়ে মানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, সেজন্য লঙ্কা গুঁড়ো আর দিলাম না, তাহলে অনেকটাই ঝাল হয়ে যাবে।
জল নেই তোমার বোতলে?
তো আমার এখানে আলুর দম একদম রেডি। তো এর মধ্যে জল দেবো একটু, একটু ঝোল ঝোল করবো, নাহলে কচুরি খাবো খেতে পারবো না একদম শুকনো হলে। তো একটু জল দিয়ে দিয়েছি, জল দিয়ে একটু মাখো মাখো হয়ে যাবে। তো এর উপরে লাস্টে খালি একটু কসুরি মেথি ছড়িয়ে দেবো। তো আমার আলুর দম দেখো একদম রেডি হয়ে গেছে। এবার কচুরিগুলো বানিয়ে নিই। তো এখানে কচুরিটা বানাচ্ছি। এ দেখো কচুরিটা প্রথমে ময়দার একটা ডো কেটে নিয়েছি একটুখানি, নিয়ে বাটি করে এবার কচুরিটা ভেতরে পুরটা দেখো দিয়ে কচুরিগুলো বেলে নেব। তো আমি বেশি খাবো না, তো আমি দুটোই খাবো, তাই দুটোই বানাচ্ছি। তো দেখলেই হানি এসে গেছিলো, তো ওকে স্নান টান করে ওকে লুচি আর আলুর দম দিয়েছিলাম খেতে। কেন কি ও কচুরি খায় না, ও কোনো মানে কিছুই মানে স্টাফ জিনিস কিছুই খায় না। এটা কচুরি বানালে বা ডালপুরি কোনো রাধাবল্লভী বা এরকম টাইপের কিছু বানালে মানে লুচির ভেতরে যদি কিছু থাকে তাহলে ও খাবেই না। তো সেই জন্য ওকে শুধু প্লেন লুচি আর আলুর দম দিয়ে দিয়েছি, ওটাই ওর ফেভারেট। তো সেই জন্য ওটা খেয়ে নিয়েছে, তো ওকে খাইয়ে দিয়েছি। তো এবার আমি ওই আমার জন্য দুটো কচুরি বানিয়ে নিচ্ছি ব্যাস। তো অনেক দিন পর কচুরি বানাচ্ছি, মানে শীতকালে এই প্রথমবার বানাচ্ছি, এর আগে একবারও বানানো হয়নি।
তো বানালে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতামই, কিন্তু আমাদের বাড়িতে মটরশুঁটি আনা হয়েছে, তো কিন্তু এরকম কচুরি একবারও খাওয়া হয়নি। তো ভাবলাম আজকে একটা ভালো দিন আছে, কচুরি খাওয়া যাক। বেশ মটরশুঁটির কচুরি আর আলুর দম খেয়ে নিয়ে এরপরে তো শীত চলেই যাবে আস্তে আস্তে। এই যে মকর সংক্রান্তি এলো, এরপরেই থেকেই আস্তে আস্তে ঠান্ডাটা কমে যাবে। আমাদের কলকাতায় আর কত ঠান্ডা থাকে, এই ডিসেম্বর আর জানুয়ারিটাই একটু ঠান্ডা থাকে, ফেব্রুয়ারি মাস থেকে তো ঠান্ডা একদমই চলে যাবে। তারপরে তো সরস্বতী পুজো হয়ে গেলে তো ব্যাস, তারপরে তো আর ঠান্ডা কোথায় চলে যাবে। তো যতদিন ঠান্ডা আছে ততদিন ভালো করে পেট পুজো করে খেয়ে নাও। তো দেখ আমার একদম একদম সুন্দর ফুলেছে, দেখো ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরি একদম রেডি। তো আমার গরম গরম কচুরি একদম রেডি হয়ে গেছে। তো আর এখানে এই যে আটা মাখা আছে, ময়দা মেখে রেখেছি, আর এই পুরটা রেখে দিই, তো ঈশান বিকালবেলা আসলে তখন ওকে ভেজে দেওয়া যাবে। তো চলো আমি একটু আলুর দম নিয়ে নিই। তো নিয়ে চলে এসেছি। তো এই যে দেখো পুরটা পুরো ভেতরে একদম চারিদিকে ছড়িয়েছে, পুরটা খুব সুন্দর হয়েছে, একটুও বাইরে বেরিয়ে যায়নি। আর খেতেও দুর্দান্ত হয়েছে, কি বলবো তোমাদের, খুব ভালো হয়েছে। আলুর দমটাও খুব টেস্ট হয়েছে আর কচুরিটাও খুব টেস্ট হয়েছে। তো এখানে হানিকে বলছি আমি খাবি, ওকে একটু খাইয়ে দিতে গেছি, তো ও তো খাবে না, তাও আমি জোর করে বললাম যে দেখ একটুকুনি খেয়ে, খুব ভালো টেস্ট হয়েছে। তো বলছে দাও একটুকুনি। তো এখনই তো খাবো বলো, এখনই শীতকাল, এখনই তো মটরশুঁটির কচুরি খেতে ভালো লাগবে। তারপরে তো কিছুদিন পরে যখন শীত চলেই যাবে তখন আর কোথায় মটরশুঁটি পাবো, আর কোথায় আর মটরশুঁটির কচুরি খাবো। তো চলো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তো এখন আর বসে থাকলে হবে না, মানে রেস্ট নেওয়ার সময় নেই। এই চালের গুঁড়িগুলো শুকিয়ে গেছে, তো এগুলো মিক্সিতে এখন গুঁড়ো করে নিই। দেখো মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তো এই প্রথমবার আমি ঘরের চাল মানে শুকিয়ে তো পিষে পিঠে বানাবো, জানি না কেমন হবে, চলো ফার্স্টবার ট্রাই করছি, দেখি কীরকম হয়। তো গুঁড়ো তো খুব ভালো গুঁড়ো হয়ে গেছে। তো এবার একটু গরম জল করে তো চালের গুঁড়িটাকে ভালো করে মেখে নিতে হবে। তো এই দেখো ভালো করে মেখে নিয়ে আমি কতগুলো পুলি পিঠে বানিয়ে নিয়েছি, দুধ পুলি বানাবো। তো এখানে নারকেলের পুর দিইনি, সন্দেশ কিনে এনেছিলাম, তো সন্দেশের পুর দিয়েই বানাচ্ছি। তো আমার মানে নারকেল এই চাল বা মানে মাখাটা অনেকটাই মাখা হয়ে গেছে, তো আমি অল্প মাখলাম, অল্প বানিয়েছি আর অর্ধেকটা রেখে দেবো। তো এখানে দুধটা ফুটিয়ে নিয়েছি আগে, তো দুধের মধ্যে আগে পিঠেটা দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তারপরে লাস্টে দেবো নলের গুড়। দেখো দুধটা ফুটছে।
তো ভালো করে দুধের মধ্যেই আগে পিঠেটাকে সেদ্ধ করে নিতে হবে। তো লাস্টে নলের গুড় দেবো, নাহলে প্রথমে দিলে দুধটা কেটে যেতে পারে, তো সেই জন্য আমি লাস্টে দিলাম। তো এমনি আমার পিঠেটা সেদ্ধ হয়ে গেছে। তো চলো, এই যে আমার পিঠে একদম রেডি, দেখতেই পাচ্ছ কি সুন্দর দুধ পুলি আমার রেডি হয়ে গেছে। তো একটা ভেঙে গেছে, একটা দুটো ভেঙে গেছে, আর কি করব। তো চলো বাটিতে সার্ভ করে নিই। মিস্টার বড়ুয়াও এসছে, ওকেও দিই খেতে। আর চালের গুঁড়ি দিয়ে করেছি বলে সত্যি এত সফট হয়েছে যে কি বলবো তোমাদের। কেনা চালের গুঁড়ির থেকে যেরকম হয় তার থেকে ঘরে পিষে চাল এরকম পিঠে বানালে সত্যি অনেক ভালো হয়। তো চলো, গপুকে তো একটা দিতেই হবে, ঘরে প্রথমবার পিঠে বানিয়েছি তো গপুকে দেবো না। তো এখানে গপুকেও একটা পিঠে দিয়েছি খেতে, এই দেখো। তো ও একবার ট্রাই তো করবেই কীরকম বানিয়েছি আমি পিঠেটা, ওকে তো একটা দেবই খেতে। তো চলো ওকে একটুখানি খাইয়ে দিই। আর মিস্টার বড়ুয়া বাইরে আছে, তো ওকেও দিয়েছি, দেখি ও কি বলে। চলো তোমাদেরকে দেখাই। ওর তো পিঠে খুবই ভালো লাগে, ও তো বলে এটা ওটা পিঠে বানাও অত রকম। তো যাই হোক, আমি অত রকম বানাতে তো পারবো না, আজকে একটাই বানালাম, দেখি কালকে আবার কি বানানো যায়। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। দেখো বলছে অপূর্ব হয়েছে, অপূর্ব।
হয়েছে, নরম হয়েছে, মকর সংক্রান্তি।
তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।